হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি, আর মাছের মাথাটা দেখো আগে থেকে ভেঙেই সাইজ করে রেখেছিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর উল্টে পাল্টে খুব ভালো করে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা ভাজতে ভাজতেই আমি ওর মধ্যে দিয়ে দিলাম আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে আমি একসঙ্গে ভাজবো, আলাদা আলাদা করে ভাজা যেত, কিন্তু আমি একসঙ্গেই করে নিচ্ছি। তো একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটাও গলে যায় আর সব কিছুর মধ্যে নুনটা ঠিকঠাক এসে যায়। তো দেখো ভালো করে এটাকে আমি ভেজে ভেজে নিচ্ছি, আর ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই মশলাটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে কষে নিতে হবে। কষা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। আর এখন যেহেতু শীতের বাঁধাকপি, তো দেখতে হলে এক কড়া মনে হবে, কিন্তু এটা একদমই কমে যায়, একদম কমে গিয়ে একটুখানি হয়ে যায়। তো দেখো আমাদের বাঁধাকপি কষা প্রায় রেডি হয়ে গেছে, কতটা কমে গেছে। আর এখানে তৈরি হয়ে গেছে আমাদের বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আর শীতকালে এরকম ধরনের রান্না খেতে তো সবারই খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর কেমন হলো অবশ্যই জানিও।